হ্যালো বন্ধুরা, আজকে আমিও চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো দেখো, ফাঁকা কড়াইয়ে যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এখানে একটু ফোড়ন দিয়ে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে গোটা গোটা আমের চাটনি করব বলে, গোটা আমের চাটনি। দেখো খুব সুন্দর চাটনিটা হয়, এখানে খুব ভালো চাটনিটা হয় গোটা আমের চাটনি। এই দেখো, এবার জল ঢেলে দেব হলুদ লবণটা দিয়ে। হলুদ লবণটা আমার দেয়া হয়ে গেছে, নেড়ে চেড়ে একটু আমি জল ঢেলে দেবো। দেখো জল ঢেলে দিয়েছি। তো এখানে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর একদিকে আমি আলু ভাজছি, মানে আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখানে দুটো কড়াই ব্যবহার করছি। তো দেখো এবার আমি চাটনিটা দেখব, সেদ্ধ হয়ে গেছে। এই দেখ, দেখছো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো এখানে, কারণ একটু সেদ্ধ হওয়ার পরে চিনিটা দিলে ভালো হয়। তো এবার একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে চাটনিটা বেশ মাখা মাখা হয়ে যাবে। এই যে ফুটে গেছে, চাটনিটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি একটু মেথির গুঁড়ো দিয়ে দিলাম। চাটনি রেডি, নামিয়ে নেব চাটনিটা। দেখো গোটা গোটা আমের চাটনি এত সুন্দর হয়েছে, খুব সুন্দর। এবার আদা জিরি বেটে নিচ্ছি। এখানে বাটা মশলাই ব্যবহার করে আমি প্রত্যেকটা তরি তরকারিতে। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি তেলে, তো ওখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই দেখো ডাল, ডালটা আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তো আদা জিরি দিয়ে ডালটা তেল করে নিলাম। ডালটা হয়ে গেল, ডালটা পুরো নামিয়ে নিলাম। তো ডালটা পুরো রেডি। এবার দেখো ভেন্ডি ভেজে নেব, গোটা গোটা ভেন্ডি হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে সাদা তেল ব্যবহার করব, কারণ যে কোনো জিনিস ভাজা জিনিস সাদা তেলেই ভালো হয়। তো দেখো ভেন্ডিটা আমি এবার দিয়ে দেব, গোটা গোটা ভেন্ডি লাল লাল করে ভেজে নেব। খুব ভালো লাগে গোটা ভেন্ডি ভাজা খেতে। এই দেখো ভেন্ডিটা রেডি, ভেন্ডিটা আমি তুলে নেব। ভেন্ডিটা এবার সবটাই তুলে নেব। এবার ওই তেলেই দেখো আমার ভাতটাও একদিকে রেডি, ভাত হয়ে গেছে। এবার আমি কাঁঠালের ঝাল করব। কাঁঠালটা এই দেখো কুটে বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো ভেন্ডি ভেজেছি, সেই তেলেই আমি ফোড়নটা দিয়ে দিলাম এবং কাঁঠালটা আমি ওই তেলেই দিয়ে দেব। কাঁঠালটা ওই তেলে দিয়ে এই দেখো লবণ হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিলে কাঁঠালটা পুরো সেদ্ধ হয়ে যাবে। কাঁঠালটা ঝামেলার, মানে কাটতে বাছতে একটু সময় লাগে, অনেকে পছন্দ করে না কাঁঠালের ঝালটা।
এই দেখো জল দিয়ে দিয়েছি, দশ মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো। কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এই দেখো ঢাকা দিয়ে দশ মিনিট পরেই দেখো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এখানে ডাল কাটা দিয়ে আমি একটু ঘুটে নিচ্ছি, তাহলে ঝালটা মাখা মাখা হয়। এবার নামিয়ে নেব ঝালটা পুরো। দেখো আদা জিরি বাটাটা আমি আগে দিইনি, আগে দিলেও হয়, তো আমি তেলে দিয়েছি আদা জিরি বাটাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে ভাজা কলাইয়ের ডাল দিয়ে দেবো। ভাজা কলাইয়ের ডালটা এই যে একটু ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে গেলে আমি ঝালটা ঢেলে দেবো। এই দেখো তেল ছেড়ে এসেছে, কলাইয়ের ডাল আদা জিরি বাটা। তো ঝালটা এবার ঢেলে দেব। এই দেখো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এটা তোমার রুটির সাথে খুব সুন্দর লাগে খেতে, এমনিও ভাতের সাথে ভালো লাগে, তবু রুটির সাথে বেশি ভালো লাগে। ঝালটা হয়ে গেছে, আমি ঢেলে নেব ঝালটা। দেখো খুব সুন্দর মাখা মাখা আঠা হয়ে গেছে। এই দেখো পুরো রেডি। আলু ভাজা, কাঁঠালের ঝাল, ডাল, গোটা আমের চাটনি, ভেন্ডি ভাজা গোটা গোটা। তো আজকে বৃহস্পতিবার, তাই ফুল নিরামিষ আমাদের ঘরোয়া রান্না। এই দেখো থালাটা আমি সাজিয়ে নিয়েছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো। তো আগেই বলছি না, তো পছন্দ হলেই পাশে।